প্রিয় আইএসপি ব্যবসায়ী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি একটি সাপোর্ট টিকিট টিউটোরিয়াল নিয়ে উপস্থিত হয়েছি। চলুন আমরা দেখে নিই কিভাবে একটি অ্যাকাউন্ট থেকে খুব সহজেই সাপোর্ট টিকিট তৈরি করা যায়। এটি হচ্ছে একটি অ্যাডমিন অ্যাকাউন্ট। এখান থেকে নেটফি সাপোর্টের জন্য সাপোর্ট টিকিট তৈরি করতে দেখুন এখানে সুন্দর করে লেখা আছে ওপেন সাপোর্ট টিকিট। আমরা এখানে ক্লিক করলে একটি নতুন ট্যাব ওপেন হবে। সেই ট্যাবে আপনার নাম, যেমন ধরুন আমি নাম লিখছি XYZ, বা আমি নাম লিখছি নেটফি, মোবাইল নাম্বার একটা দিচ্ছি, আমাদের সাবজেক্ট দিচ্ছি, যে কোনো ধরনের সাবজেক্ট এখানে দিতে পারেন আপনি। দেখাচ্ছে software রিলেটেড, মাইক্রোটিক রিলেটেড বা আপনার কাস্টমার রিলেটেড যে কোনো ধরনের সমস্যার জন্য আপনি এখানে লিখতে পারেন। যেমন সাবজেক্ট আপনি লিখলেন হচ্ছে মাইক্রোটিক। ডিপার্টমেন্টটা হচ্ছে যে আপনার মাইক্রোটিকের মোবাইল অ্যাপের সাপোর্ট চাচ্ছেন, জেনারেল সাপোর্ট চাচ্ছেন না টেক সাপোর্ট চাচ্ছেন। মাইক্রোটিকটা অলওয়েজ দেখাচ্ছে টেক সাপোর্টই হয়ে থাকে, কিছু কিছু ক্ষেত্রে জেনারেল সাপোর্ট হয়। আমি জেনারেল সাপোর্ট দিচ্ছি। ডেসক্রিপশন, আপনি এখানে বর্ণনা লিখতে পারেন আপনি আসলে কি সমস্যা ফেস করছেন। যেমন আপনি একটি সমস্যা ফেস করতে পারেন, সেটা হচ্ছে I can't synchronize my customer from MikroTik to NetFee software, এতটুকু লিখলেন। আপনি যদি চান আপনি এখানে ভিডিও অ্যাড করতে পারবেন। আপনার যদি কোনো ভিডিও থেকে থাকে বা আপনি কাজ করতে গিয়ে কোনো একটা প্রবলেম পেয়েছেন, সেটা আপনি ডিসক্রাইব করতে পারছেন না, তখন আপনি সেটাকে ভিডিও করতে পারেন। আপনি স্ক্রিনশট নিতে পারেন, সেক্ষেত্রে আপনি এখানে ছবি অ্যাড করে দিতে পারেন আমাদের এই সাপোর্ট টিকিটে। আচ্ছা, সো যেহেতু আমার কাছে এগুলো ছবি ভিডিও কোনো কিছু নেই, আমি শুধু এতটুকু দিলাম। দিয়ে ক্রিয়েট টিকিটে ক্লিক করবেন। আচ্ছা, ক্রিয়েট টিকিটে যখন ক্লিক করা হলো তখন এই টিকিটটা আমরা যারা নেটফি সাপোর্টে আছি আমাদের কাছে চলে আসবে এবং আপনি টিকিটের অবস্থান জানবেন, টিকিট লিস্টে যাবেন, দেখুন আপনার টিকিটটা কি অবস্থায় আছে, স্ট্যাটাস ওপেন আছে, তার মানে এখনো কেউ এটা সিন করেনি। এটা যখন কেউ সিন করবে তখন এটা ইন প্রোগ্রেস হবে এবং আপনি যে ফোন নাম্বারটা দিয়েছেন সেই ফোন নাম্বারে আপনাকে সঙ্গে সঙ্গে কল করা হবে। কল করে আপনাকে এনিডেস্কে হোক বা আলট্রাভিউয়ারে হোক অথবা রিমোটলি মুখে বলে হোক, যেভাবেই হোক আপনার সমস্যার সমাধান করে দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে নেটফির সাথে থাকার জন্য।